এগুলো হচ্ছে ভুটানী গরু, একদম ছোটো না, অথবা মোবাইলের মাঝে অনেক কিছু বড় দেখা যায়, বড় ছোটো একটা পিঁপড়া অনেক মোবাইলে বা টিভিতে স্ক্রিনে বোঝা যায় না, পুরোটাই জোরে আসে, কিন্তু এগুলো একদম ছোটো, হাঁটুর সমান, দেখতে পাচ্ছেন একদম হাঁটুর সমান, আমার হাঁটুর থেকে একটু উপরে।
হ্যাঁ,
এটার দাম চাওয়া হচ্ছে পিছনেরটা
1,20,000।
1,20,000, আর পিছনে এটা 1,10,000, এই পিছনটা 1,20,000, 1,10,000।
হ্যাঁ, এটা 1,10,000।
আসলে এগুলোর ক্রেতা কারা আসলে?
হ্যাঁ,
এগুলোর ক্রেতা কারা আসলে, মানে কারা কিনে এগুলা?
এগুলো কুরবানি নিয়ে কেনে, সবাই কেনে, যার
মানে পুরান ঢাকাতে কিনে না কারা কিনে? যারা একটু গুলশান বনানী, যারা একটু।
হ্যাঁ হ্যাঁ, যারা পুরান টাকা কেনে, পয়সা লোক কিনে আউস করে নেয় এগুলা।
আচ্ছা আচ্ছা, আপনি কোথেকে আসছেন? সিরাজগঞ্জ থেকে নিয়ে আসছেন না?
সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। বাইরে এখানে দুইটা গরু আছে একদম রাস্তার পাশে, এখানে যদি কেউ আসেন আসতে পারেন। ভাইয়ের নামটা কি?